বাংলাদেশ থেকে যেভাবে হাতছাড়া হলো আসাম, আগামীকাল থেকে সচিবালয়ে প্রবেশ করতে পারবে সাংবাদিক। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধকারী জামাত, বললেন রিজভী। বাংলাদেশ অশান্ত হলে ভারতেও নিরাপদ থাকবে না, হুঁশিয়ারি মির্জা আব্বাসের। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামাত, বললেন রিজভী। বাংলাদেশ থেকে যেভাবে হাতছাড়া হলো আসাম, ভারতের সেভেন সিস্টারভুক্ত রাজ্যগুলোর মধ্যে আসামকে অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে বিবেচনা করে কেন্দ্রীয় সরকার। আয়তনের দিক থেকে অরুণাচলের পরেই অবস্থান আসামের। ঐতিহাসিক কাল থেকে আসাম ছিল অবিভক্ত বাংলার অংশ। তবে কিভাবে ভারতের অঙ্গরাজ্য হলো আসাম, চলুন জেনে আসা যাক। আসামের মানুষ কি এখনো চায় বাংলাদেশের সাথে যুক্ত হয়ে আবারও অবিভক্ত বাংলা গড়বে? উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখনই আসামকে পূর্ব বাংলার অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার রাজধানী ছিল ঢাকা। পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে তখন নতুন প্রদেশ করা হয়। এর পেছনের কারণ ছিল তৎকালীন অর্থনৈতিক বৈষম্য। পশ্চিমবঙ্গ তথা কলকাতার হিন্দু ধর্মীয় সম্প্রদায়ের সুদৃষ্টির কখনোই ছিল না পূর্ব বাংলা ও আসামের মুসলিম জনগোষ্ঠীর উপর। ফলে অর্থনীতি, রাজনীতি সহ ভিন্ন ক্ষেত্রে বৈষম্য শিকার হতে হতে এই অঞ্চলের মানুষ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় আসামকে বাংলা থেকে আলাদা করে ভারতের প্রদেশ করা হয়। খোদ ভারতীয় অনেক ইতিহাসবিদদের মতে আসাম কখনোই ভারতের অংশ হওয়া কথা ছিল না। সাম্প্রতিক ভারত সরকারের নেওয়া সিদ্ধান্তে এসব বাঙালিদের অভিহিত করা হয়েছে অনুপ্রবেশকারী হিসেবে। প্রায় উনিশ লাখ হিন্দু মুসলিম বাঙালি জনগণকে চিহ্নিত করা হয়েছে আসামের অবৈধ বাসিন্দা হিসেবে। ফলে উনিশশো সাতচল্লিশ সালে আসামকে ভারত অন্তর্ভুক্ত করে নিয়ে বিক্ষোভ দানা বাঁধছে আসামের বাসিন্দাদের মধ্যে।